নমস্কার, আমি স্বাগতা। সকলকে সপরিবারে খুশির পথ চলায় আন্তরিকভাবে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আনন্দে আছেন। খুশির পথ চলায় আমি আপনাদের সাথে আমার কিছু পথ চলার অভিজ্ঞতা ভাগ করে নিতে চাই। এই যেমন ধরুন, গত 2রা সেপ্টেম্বর আমরা গিয়েছিলাম আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থিত অ্যাটলান্টিক সিটিতে। এটি আমাদের বাড়ি থেকে গাড়িতে 3 ঘন্টা 6 মিনিট মতো দূর। 2রা সেপ্টেম্বর এখানে লেবার ডে উপলক্ষে ছুটি ছিল। পথে বাল্টিমোর বন্দর এবং সাসকিহানা নদী পেরিয়ে আমরা যখন অ্যাটলান্টিক সিটিতে পৌঁছালাম তখন প্রায় 12:30 বাজে। অ্যাটলান্টিক মহাসাগরের সৈকতকে কেন্দ্র করে এখানে নানান হোটেল এবং দোকানপাট গড়ে উঠেছে। তাই ছুটির দিনে নানান বয়সের মানুষজনেরা এখানে বেড়াতে আসেন। বড় বড় হোটেলের জঙ্গল পেরিয়ে সামনে কাঠের পাটাতন দিয়ে তৈরি রাস্তা। শুধুমাত্র মানুষজনই যাতায়াত করে এই রাস্তায়, কোনো গাড়ি ঘোড়া যায় না। আর অন্যদিকে সাদা বালুরাশি পেরিয়ে নীলাভ আটলান্টিক মহাসাগর। এই রাস্তা বরাবর বোর্ডওয়াক করতে করতে নানান থিমের হোটেল নজর কাড়ে। এছাড়া রাস্তার এক পাশ জুড়ে রয়েছে জামা কাপড় ও নানান সাজ সরঞ্জামের দোকান। আবার কোথাও কোথাও রয়েছে খাবার দোকান। কেউ বা নাচছেন, কেউ বা গাইছেন, আবার কেউ সাপ নিয়ে ছবি তুলছেন। এখানে সমুদ্রের থেকেও মূল আকর্ষণ হল হোটেল কাম ক্যাসিনোগুলি। প্রথমে আমরা ঢুকি সিজার ক্যাসিনো। এখানকার থিম হল রোমান সভ্যতা। এখানে ঢুকেই দেখি ভিতরের প্রায় সব জায়গাতেই গ্যামলিং করার ব্যবস্থা আছে, অর্থাৎ নানান বয়সের মানুষরা টাকা দিয়ে জুয়া খেলছেন। ভিতরে রয়েছে এই রকম অপরূপ সব নানান কারুকার্য করা মূর্তি।
এখানে ভিতরে খাবার জায়গাও আছে, যেমন বিখ্যাত গর্ডন র্যামজির পাব এখানে রয়েছে। তবে এইসব ক্যাসিনোগুলিতে যে কেউ ঢুকে দেখতেই পারেন, তাতে কোনো রকম কোনো পয়সা লাগে না। এরপর আমরা যাই হার্ড রক ক্যাসিনো। এদের থিম ছিল রক সঙ্গীত। এইসব ক্যাসিনোগুলোর ভিতরগুলো যেন একটা আলাদাই জগৎ। অ্যাটলান্টিক সিটিকে এই জন্য নাকি ইস্ট কোস্টের লাস ভেগাস বলে। যাই হোক, লাস ভেগাস এখনও আমি দেখিনি, তাই এটাই আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগছিল। এরপর আমরা ঘুরে দেখি ocean casino. Ocean casino cum হোটেলটি বেশ উঁচু ছিল। ভেতরটা দেখে মনে হচ্ছিল যেন সেই হলিউড মুভির কোনো সেটে এসে পড়েছি, বা ভাবা যায় আমাদের দুর্গাপুজোর প্যান্ডেলগুলোর মতো। প্যান্ডেলগুলো খালি খুলে দেওয়া হয় আর এগুলো পার্মানেন্ট থেকেই যায়। এখানে আমরা দুপুরের খাবার খাই। কেক, কুকিজ এগুলো খুবই ভালো ছিল। বাকি খাবারও মোটামুটি ভালোই ছিল। এরপর সমুদ্র দেখার পালা। সাদা বালির চর পেরিয়ে পৌঁছালাম আটলান্টিকের জলে। এই প্রথম দেখলাম আমি আটলান্টিক। এই মহাসাগরেই নাকি টাইটানিক ঘুমিয়ে আছে। দুপুরের চড়া রোদকে উপেক্ষা করেই পরিবারের সকলেই এই ছুটির দিনটাতে সমুদ্রতে আনন্দ করছেন। এই যে দুটি সিগাল দম্পতি, এরাও উপভোগ করছে। এরপর বাড়ি ফেরার পালা। সমুদ্রের ঠান্ডা বাতাস, দুপুরের চড়া রোদ আর হোটেল ক্যাসিনোগুলোর রংচঙে জীবনের উল্লাসের স্মৃতিগুলো মনে ভরে নিয়ে রওনা দিলাম। আবারও 3 ঘন্টার পথ। সারাদিনের স্মৃতিগুলি বারবার যেন ফিরে ফিরে আসছে, আর এদিকে ক্লান্তিতে চোখও যেন জুড়িয়ে আসছে। কিন্তু চোখ বোঝা যাবে না, কারণ আমার বর এখন গাড়ি চালাচ্ছে।
পড়ন্ত বিকেলে আলো নিভে আসা একটি দিনের অবসান হলো। আমার এই অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো জানাবেন। আবারও আসবো নতুন কোনো পথ চলার গল্প নিয়ে। নমস্কার।